কক্সবাজারের ঈদগাঁও উপজেলার ঈদগাঁও ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের পূর্বে গহীন অরণ্যে হাতির আক্রমণে সৈয়দ আলম নামে এক কাঠুরিয়ার মৃত্যু হয়েছে। বুধবার 6 মার্চ সকাল 10:30টার দিকে এ ঘটনাটি ঘটে গহীন অরণ্যের পুট্টাজিরি নামক স্থানে। নিহত সৈয়দ আলম দরগাপাড়া এলাকার দানু মিয়ার ছেলে বলে জানান স্থানীয়রা। পরিবারের বরাত দিয়ে স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুল হাকিম নুকি জানান, নিহত সৈয়দ আলম একজন কাঠুরিয়া। বন থেকে লাকড়ি সংগ্রহ করে বাজারজাত করে সংসার চালাতো। প্রতিদিনের ন্যায় বুধবার সকালে বনে লাকড়ি সংগ্রহ করতে গেলে বন্য হাতির আক্রমণে ঘটনাস্থলে মারা যায়। অপরাপর কাঠুরিয়ারা দুপুরে নিহত সৈয়দ আলমের মরদেহ পড়ে থাকতে দেখে পরিবারে খবর দেয়। পরে স্বজনরা উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। স্থানীয়রা আরও জানায়, নিহত সৈয়দ আলমের তিন বাক প্রতিবন্ধী সন্তান রয়েছে। ঈদগাঁও ইউনিয়ন পরিষদের 7 নম্বর ওয়ার্ডের মেম্বার হাফেজ জিয়াউল হক ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।